বাৎসরিক ওয়াজ মাহফিলের দ্বিতীয়তম ওয়াজ মাহফিল।
এটা কিন্তু সহজে এর নামটা আল্লাহর নামটা নাই কিন্তু।
আজকের ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা ইব্রাহিম হোসেন মোল্লা, তিনি আমাদের এইখানে উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব সোহেল রানা এবং আমাদের প্রধান আলোচক, যার আলোচনা শোনার জন্য আমরা অধীর আগ্রহে দূর দূরান্ত থেকে এসেছি, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
দাপট দাপট দাপট
নির্ধারিত সময়ে তিনি স্টেজে হাজির হবেন।
দাপট আছে, দাপট
মাওলানা কারি কামরুল ইসলাম হাসানি এবং সম্মানিত আলোচক মাওলানা মুজাম্মিল বিন জহির।
দাপট দাপট আমাদের শিয়াল বেদ।
আমি সকলের সুস্থতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা বলার শুরু করার চেষ্টা করছি।
ডেকোরেটর কোন
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই সুন্দর ওয়াজ মাহফিলের পরিবেশ,
ধরে রাখো তো, আমি আসছি। এটা ধরে রাখো।
এই সুন্দর ওয়াজ মাহফিলের পরিবেশের আয়োজক কমিটিকে আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ ও অভিনন্দন ও ভালোবাসা জানাই। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই ওয়াজ মাহফিল জান্নাতের বাগান এবং যাদেরকে নিয়ে এই ওয়াজ মাহফিল জান্নাতের বাগান তৈরি করা হলো, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত নবিউল হারামাইন নবিউল শরফাইন নূরে তাজ বাশীরা ওয়া নাযীরা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি পবিত্র কালামে পাক থেকে কিছু কথা বলবো। সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের এখানে আলোচকরা রয়েছেন, তারা আলোচনা করবেন। তো যে বিষয় নিয়ে কথা বলবো, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছে, ওয়াত্তাকু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার ইমানদার ব্যক্তিগণ, হে আমার বান্দাগণ, তোমরা সকলেই একত্রিত হয়ে আমার রজ্জুকে, আমার কোরআনকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু,
নামাই নামাই নামাই।
তোমরা কখনো বিচ্ছিন্ন হইও না। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই পৃথিবীতে এসেছি। আমরা আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করব? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, আকিমুস তোমরা
ওটা রেল তো। হ্যাঁ,
নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। কিন্তু নামাজ কিভাবে পড়বো, যাকাত কিভাবে দেব, এই সমস্ত বিধান আমরা আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা যতটুকু শিখেছি, হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সন্তান সন্ততি, পিতা মাতা, ধন সম্পদের থেকে তোমার নবীর ভালোবাসা, নবীর প্রেম তোমার প্রিয় হবে। সুতরাং আমাদের ভালোবাসা, আমাদের কার্যক্রম, আমাদের ইবাদত সবকিছুই হবে নবীর তরিকায়, নবীর শিখানো তরিকায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত হাদিসে দ্বারাই আমাদেরকে ইবাদতের শিক্ষা দিয়েছেন, কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে তাসবিহ আদায় করব, কিভাবে আমরা দরুদ শরীফ পেশ করব, সমস্ত কিছু আমরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শেখানো পথেই করব। সুতরাং আমাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে সমস্ত কার্যক্রম রয়েছে সবগুলো আমরা নবীকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা আমাদের ইবাদত বন্দেগী, আমাদের জীবনের সমস্ত কার্যক্রম, নিজেদের সমস্ত সময় ব্যয়, অর্থ এদিকে ব্যয় করব, ঠিক কিনা? তো এর মাঝে কিছু কথা আছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলছে, ওয়াত্তাকু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা আমার বান্দা, তোমরা পৃথিবীতে যে কয়দিন বাঁচবে আমার কোরআনকে, আমার রাসূলের হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না।
তাকুনা ওয়াতাসিমু।
কিন্তু আমাদের মাঝে বর্তমান সময় এত দল, এত ভেদাভেদ কেন? এই উদ্দেশ্য আপনারা কেন, এটি কেন উত্তর খুঁজতে হলে আমাদের আজকে থেকে ষোলোশো বছর পূর্বে ফিরে যেতে হবে। প্রিয় ভাইরা, আমরা ষোলোশো সালের দিকে লক্ষ্য করি যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশে এসেছিল বাণিজ্য করার জন্য, ব্রিটিশ রানী এলিজাবেথের নিকট অনুমতি নিয়ে উপমহাদেশ বিশাল সাম্রাজ্য, সেখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, খ্রিস্টান তেমন ছিল না, তবে হিন্দু এবং মুসলিম অধ্যুষিত এলাকা ছিল এখানে উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ। ভারত উপমহাদেশ দীর্ঘ সময় যাবৎ মুঘল সাম্রাজ্যের মুসলিম শাসকগণ শাসন করেছিল। ভারত উপমহাদেশ ছিল ঐশ্বর্যের অপলক লীলা। এইখানে অনেক ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, ফল ফসল অনেক কিছু এখানে বেশি বেশি হতো। আল্লাহ তাআলার নিয়ামত এদিকে ছিল, কেননা এইদিকে আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার ইবাদতের বান্দারা অর্থাৎ মুসলমান অধ্যুষিত এলাকা ছিল। আমরা এই লক্ষ্য করি আমাদের এই পৃথকের কারণ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন উপমহাদেশে বাণিজ্য করার উদ্দেশ্যে এখানে আসলো, দেখলো বাৎসরিক এখানে যে সরকার রয়েছে, জমিদার রয়েছে, মুঘল, আমরা জানি মুঘলের যে ছিল সম্রাট বাবর, আকবর, শাহজাহান, এরকম ভাবে তারা কয়েকটা ভাই ছিল। তো আমরা সেই ইতিহাসের দিকে না যাই, কেন পৃথক হলো সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি দু পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আমার সময় সর্বোচ্চ তিন মিনিট ইনশাআল্লাহ এর মধ্যে ছেড়ে দিব। তো উপমহাদেশে বণিকরা যখন এখানে বাণিজ্যের জন্য আসলেন, তারা দেখলো আমরা এখানে ব্যবসা বাণিজ্য করছি, তাদের মূল উদ্দেশ্য হলো এখানে মুসলমানদের ইমানকে ধ্বংস করা এবং এখান থেকে তাদের মুনাফা অর্জন করে নিয়ে সেই টাকা আস্তে আস্তে বাড়িয়ে এখন ফিলিস্তিনিদেরকে তারা গুলি করে মারছে। এই অর্থ তারা কোথায় পাচ্ছে ভাই? এই টাকা উপমহাদেশে তারা বাণিজ্য করে গেছে, বাণিজ্য করার পরে যে প্রসেস দেখিয়ে গেছে, এখন পর্যন্ত আমরা আমেরিকার কাছে বন্দী। এখন পর্যন্ত আমরা ব্যবসা করলে আমাদের শুল্ক তাদেরকে দিতে হয়, সেই শুল্কের টাকা দিয়ে তারা বিভিন্ন দেশে আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে মারছে। প্রিয় ভাইরা, পৃথকের যে কারণ বলতেছিলাম সেটি হচ্ছে, তারা যখন উপমহাদেশে বাণিজ্যের জন্য আসলো, তারা দেখলো এখানে বাণিজ্য করলে আমাদের একটি শুল্ক দিতে হয়। তারা শুল্ক আদায় করবে, তারা ব্যবসা যদি করে দশ কোটি টাকা, শুল্ক দিতে হয় দুই কোটি টাকা। তো তারা চাইলো আমরা কিভাবে এটি কমিয়ে আনতে পারি। তারা সর্বপ্রথম আহ জমিদারের সাথে সখ্যতা গড়ে তোলে। আস্তে আস্তে তারা জমিদারের নিকট বিহার, উড়িষ্যা, নাগপুর, কানপুর বেশ কয়েকটি অঞ্চল মিলে তারা বলে, এই সমস্ত অঞ্চলের আপনারা জমিদারি প্রথা থেকে কয় কোটি টাকা বাৎসরিক আদায় করেন। তারা নির্দিষ্ট বাৎসরিক একটি অ্যামাউন্ট নিয়ে জমিদারকে সেই টাকা দিয়ে দেয় এবং তারা তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য ওই সমস্ত এলাকায় যারা বসবাস করত সেই সমস্ত ব্যক্তিদেরকে জোর জুলুম চাপ দিয়ে বেশি বেশি কর আদায় করত।
জমিদার যদি তাদের কাছ থেকে বাৎসরিক দুইশো টাকা আদায় করত, তারা চারশো টাকা আদায় করত। এইরকম ভাবে আস্তে আস্তে তারা জমিদারি প্রথায় চাপ দিতে দিতে আস্তে আস্তে, আমরা জানি ঘটনা কিন্তু অনেক রয়েছে, বলতে গেলে সময় থাকবে না, সার সংক্ষেপ আমি বলছি। এরপরে সিপাহীর যুদ্ধ শুরু হয়, পলাশীর যুদ্ধ শুরু হয়। আস্তে আস্তে আমাদের বাংলার মুসলিম স্বাধীন নবাবের অধ্যুষিত যে নবাব, মুসলিম নবাব ধ্বংস হয়ে গিয়ে হিন্দুস্তান, গোটা ভারতবর্ষ ইংরেজদের হাতে চলে যায়। সেই ইংরেজরা আজ পর্যন্ত যে রুলস রেখে গেছে, তারা তাদের মেন টার্গেট ছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ভাগ করো শাসন করো। গোটা সমাজের মধ্যে যদি সকলে আমরা একত্রিত হয়ে থাকি, দশটা লাঠি এক জায়গায় হলে আমরা ভাঙতে পারবো না, কিন্তু একটা লাঠি দশজন মিলে ভেঙে ফেলতে পারবো। উপমহাদেশ হিন্দু মুসলমান ভাই ভাই ছিল, হিন্দুর উৎসবে হিন্দু করত, মুসলিমের উৎসব মুসলিম করত, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। কিন্তু বর্তমান বাংলাদেশ লক্ষ্য করলে দেখা যায় হিন্দুর মুসলমান হিন্দুর অনুষ্ঠানে মুসলমানদের কোন দাঙ্গা হাঙ্গামা নাই, তারপর মুসলমানদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হয়। আবার দেখা যায় মুসলমানদের কোন উৎসবে কোনো কিছুতে হিন্দুরা ভারতের চক্রান্তে হোক বা তাদের চক্রান্তে হোক মুসলমানদেরকে উস্কানিমূলক উস্কানি দিয়ে গোটা আমরা অবস্থান করছি বাংলাদেশের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে তাদেরকে অত্যাচারিত করে ভাগ করে শাসন করা হচ্ছে। তারা উপমহাদেশে তারা উপমহাদেশে এইরকম করে ভাগ করে শাসন করার নীতির ফলে উপমহাদেশের সর্বপ্রথম তারা যখন ইংরেজরা ক্ষমতা গ্রহণ করলো, তখন আস্তে আস্তে তারা ইংরেজি ভাষা চালু করলো। সেই সময় ফার্সি ভাষা ছিল, উর্দু ভাষা ছিল, তারা অফিস আদালতের ভাষা ইংরেজি চালু করলো। আস্তে আস্তে সমাজের মুসলমানরা পিছিয়ে পড়তে শুরু করলো, তারা হিন্দুদেরকে বাছাই করে করে তারা চাকরি দিতে শুরু করলো। শিক্ষার ক্ষেত্রে মুসলিম অধ্যুষিত এলাকা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান শুনি আমরা, তো তারা এই যে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ভারতবর্ষ, ইন্ডিয়া অর্থাৎ হিন্দুস্থান, এই এইগুলা ভাগ করেছে। আগে সম্পূর্ণ ভারতবর্ষ ছিল, তারা যখন দেখলো এইভাবে তাদেরকে ভাগ করা যাচ্ছে না, তাদেরকে মুসলমান অধ্যুষিত এলাকায় মুসলমানদেরকে এবং ভারত হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দুস্থান দুটি রাষ্ট্র তারা গঠন করে দিয়ে যায় এবং তাদেরকে তারা যে সূত্রের উপরে, যে সংবিধানের উপরে চালাইতে বলে সেই সংবিধান অনুযায়ী চলতে তারা বাধ্য থাকে, অফিস আদালত সব ক্ষেত্রেই। এরপরে আস্তে আস্তে বিভিন্নভাবে ছলা কৌশলে তাদেরকে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুইটি মুসলিম অধ্যুষিত এলাকায় তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদেরকে দুই দেশ করে দিয়েছে, পাকিস্তান এবং বাংলাদেশ। এরপরে আমরা ভারত, কিন্তু আমরা সংক্ষিপ্ত বাংলাদেশের মধ্যে এসেও কি আমরা একতাবদ্ধ হয়ে থাকতে পারছি? তাদের যে চক্রান্ত এতটাই, তারা পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের গোটা বিশ্বে দেখা যাবে যে তাদের এতটাই চক্রান্ত, মুসলিম থাকবে কিন্তু তাদের মধ্যে ঈমান থাকবে না। দলে দলে ফেরকা রয়েছে, দলে দলে আকীদা রয়েছে, বিভিন্ন আকীদায় তারা ভাগ হয়ে যাচ্ছে। এই একটি কারণ। তাদের মূল উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, পথ মত, কুরআন হাদিস থেকে যেন দূরে সরে যায়। এখন বেশি বেশি উৎসব হয়, বেশি বেশি এখন আনন্দের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আবার এখন ব্যবস্থা করা হয়েছে Valentine Day, Pohela Boishakh, thirty first night. এরপরে যে এখন মুসলমানের মধ্যে বিভিন্ন রকম উৎসব তারা তৈরি করে দিয়েছে। তারা চায় খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই নীতিতে তারা চলতে বলছে। কারণ তারাও বড় বিশ্বাস করে পরকাল বলতে কিছু নাই। মুসলমানদেরকে বলে যে পরকাল বলতে কিছু না, আনন্দ করো, ফুর্তি করো। তারা যদি এগুলা না চক্রান্ত করতো, মুসলমান সেই জাতি, মুসলমান সেই জাতি যে জাতি যুদ্ধের সময় শুধুমাত্র একখানা কাপড় রেখে ঘরের মধ্যে যা আছে সমস্ত কিছু নিয়ে যুদ্ধে দান করার জাতি, যে জাতি সারাদিন যুদ্ধ করে সারা রাত তাহাজ্জুদে কাটানোর জাতি, আজকে এই সমস্ত ষড়যন্ত্রের কারণে, এই সমস্ত ষড়যন্ত্রের কারণে মুসলমানদেরকে দলে দলে ফেরকা করে সব কিছু করে, আমরা মারামারি করে সব করি, কিন্তু আমাদের নামাজ আজকে বড় হচ্ছে না, আমাদের কিয়ামুল লাইল আজকে বড় হচ্ছে না, আমাদের শরীরে আজকে নবীর ভালোবাসা তৈরি হচ্ছে না, আমাদের শরীরে নবীর পোশাক তৈরি হচ্ছে না, আমরা নবীর ভালোবাসায়, আমরা নবীর তরিকায় চলতে পারছি না। সুতরাং আমরা বিভিন্ন দলে মতে না থেকে আমরা সকলেই একত্রিত হব, আমরা সকলকে ভালোবাসি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয় ছিল ব্রড মাইন্ডেড, আমরা সকলকে ভালোবাসি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।